আসসালামু আলাইকুম। দেখুন খেসে খেসে পুঁঠি মাছ কিভাবে ধরা হয় গ্রামের পরিবেশেই। দেখেন বন্ধুরা, দুইটা উঠে গেছে, এক টানে দুইটি পুঁঠি মাছ। কি সুন্দর দৃশ্য বন্ধুরা, এ মাছ মারতেই মন যায়। মাছ ধরলে শুধু মনে হয় মাছ ধরে যায়। গ্রামের এই নির্ভীত পল্লীর বুক চিরে বয়ে চলা একটি ক্যানালের মাঝে শুধু পুঁঠি মাছ আর পুঁঠি মাছ। বড়শিতে টান দিলেই পুঁঠি মাছ। এ মাছ মারার যে কি মজা বন্ধুরা, না মারলে বুঝবেন না। মন খারাপ হয়েছে, চলে আসুন গ্রামের এই সবুজে ঘেরা পরিবেশে, বড়শি ফেলায় মাছ ধরি। দেখুন ফেলাইতে দেরি, মাছ উঠতে দেরি না, শুধু ফেলাইতে দেরি, মাছ উঠতে দেরি নেই। প্রতিটা খেসে মাছ। মাছ ধরা মানুষের বড় শখ, খাওয়ার থেকে মাছ ধরা বেশি আনন্দের। মন যদি হয়ে যায় দুঃখে ক্লান্তে ভরা ক্লান্ত, এই দেখুন আরও একটি পুঁঠি মাছ পেয়ে গেলেন। এই পুঁঠি মাছ তেলে ভেজে খেতে খুবই মজা, মচমচে তেলে ভাজা টাটকা পুঁঠি মাছ খেলে যেন মন ভরে যায়, জিভিতে জল চলে আসে। এই যে দেখুন আরেকটি পুঁঠি মাছ উঠে গেল বন্ধু, তা দেখুন আর উপভোগ করুন। আর এমন পুঁঠি মাছ মারতে চলে আসুন গ্রামের পরিবেশে, যেখানে একটি বিকেল বা একটি সকাল এক ঘন্টা বা 10-20 মিনিট একটি পাটখাড়ির বড়শির সাথে একটি সুতো দিয়ে একটি ছোট্ট বড়শি বেঁধে দিলেই এবং শুধু মাত্র একটু আটা বা ময়দা দিয়ে পুঁটি মাছ ধরতে পারবেন। কোনো খরচ নেই, কোনো বড় টোপের প্রয়োজন নেই, শুধু আটা বা ময়দা হলেই খেসে খেসে পুঁটি মাছ তুলতে পারবেন। বন্ধুরা, মাছ মারার মজাই আলাদা। দেখুন না, এই পার ওই পার খালি গায়ে সবাই মাছ মারার প্রতিযোগিতায় নেমেছে এই পাড়ে আজকে। তাই চলুন বন্ধুরা, এই দেখেন আবার উঠে গেল একটি মাছ। খেসে খেসে মাছ, খেসে মিস নেই বন্ধুরা। মাছ মারার শখ সবারই থাকে, সাধ্য নাই, সময় হলেই নেমে পড়ুন একটু মাছ মারতে। সারাদিন মোবাইল দেখে গেম খেলে চোখটা নষ্ট করবেন না। আত্মার খোরাক জোগাতে মাছ মারুন, ভালো লাগবে, মন থাকবে ফুরফুরে, সময় কেটে যাবে।
বহতা নদীর মতো মনটা বয়ে চলবে, এঁকে বেঁকে অজানা দিগন্তে ডানা মেলে উড়বে আপনার মন। সাদা বক পাখির মতো মনটা ওড়াতে চলে আসুন সবুজে ঘেরা গ্রাম নিকেতনে, কোনো এক খাল বিলে, যেখানে পাবেন শুধু মাছ আর মাছ। প্রাকৃতিক পরিবেশে এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু, ধরতে তার চেয়ে আরও মাছ। এই যে দেখুন, আরও একটি পুঁঠি মাছ উঠে গেল। এখানে শুধু আপনি পাবেন পুঁঠি মাছ, শুধুমাত্র বিনামাত্র খরচে একটুখানি আটাতেই এই পুঁঠি মাছ ধরতে পারবেন। চলে আসুন, সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ। ভালো থাকবেন।